লকডাউন চলছে, এক ভয়ঙ্কর নিস্তব্ধতা। সমস্ত মানুষ আজ গৃহবন্দী, বাড়ির বাইরে যাওয়া মানা, এমনকি আমাদের ভুলু কুকুরেরও বাইরে যাওয়া মানা। বাবা বারণ করেছে, ওকে ঘরেই খেতে দিও, বাইরে যাওয়ার ওর দরকার নেই। আমার মন খারাপ, দাদার মন খারাপ, মা বাবারও মন খারাপ। মাসিকে ফোন করে মা বলে, আর পারছি না, কত দিন হয়ে গেল কারো সঙ্গে দেখা নেই, এভাবে কি মানুষ বাঁচতে পারে? বাবা বললেন, এভাবেই আমাদের বাঁচতে হবে। করোনা ক্ষতিকারক এক ভাইরাস, শরীর ছুঁয়েছে কি মৃত্যু অনিবার্য। করোনা কে, কেমন দেখতে, কোথায় থাকে, তার একটু আধটু আভাস পাই, কিন্তু নাগাল পাই না। টিভিতে মাঝে মধ্যে দেখায় করোনার ছবি, কেমন যেন কদম ফুলের মতো দেখতে, চুলগুলো খাড়া খাড়া, গায়ের রং লাল, আবার চোখ পাকিয়ে মিটিমিটি হাসছে, কখনো হা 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 শব্দ করে। ভয়ে মায়ের কোলে মুখ লুকাই। আমার কাছে পেন্সিল আছে, একটা ডট কলমও আছে। ইচ্ছে করে পেন্সিল দিয়ে একটা খোঁচা মেরে করোনাকে মেরে ফেলি। দাদার কাছে কম্পাস আছে, ইচ্ছে করছে ওটা এনে করোনার পেটে ঢুকিয়ে দিই, কিন্তু তা হবার নয়, কারণ করোনা কেবল টিভির পর্দায় দেখা পাই, আমাদের ঘরে কোথায় লুকিয়ে আছে দেখতে পাই না। বাবা অনেক খুঁজেছে, তন্ন তন্ন করে মাও খুঁজে চলে। সার্ফ, সাবান, ডেটল, লাইজল, কেরোসিন, ফিনাইল দিয়ে বাবা মা একসঙ্গে ঘর মোছে, বাসন মাজে গরম জল দিয়ে। সকালে আমরা ঘুম থেকে উঠে গরম জল খাই। বাবা বলেছে গরম জল খেলে করোনা মরে যায়। করোনা প্রথমে নাক দিয়ে ঢুকে এক দুদিন সেখানে থাকে, তারপর গলায় তিন চার দিন থাকে, তখন গলা ব্যথা হয়, তারপর বুকের মধ্যে ঢুকে মানুষকে মেরে ফেলে। বাবা যখন করোনার কথা বলে তখন বাবার চোখে মুখে আতঙ্ক থাকে। বাবাও খুব ভয় পেয়েছে। আমরা তো ছোট, আমাদের তো ভয় লাগবেই।
বাবা আমাকে আর দাদাকে ছাদেও যেতে দেয় না, বলে করোনা এসে ধরবে। আমাদের পড়াশোনা বন্ধ, স্কুল ছুটি, কবে যে খুলবে কেউ বলতে পারছে না। মাঝে মধ্যে মা আমাকে আর দাদাকে নিয়ে পড়াতে বসে। বাবা ঘরের সামনে ঘুরঘুর করে, যদি সবজিওয়ালা আসে, কিন্তু কেউ আসে না, দুধও বন্ধ। মা আর বাবা খুব চিন্তা করে, এইভাবে চললে তো সবাই না খেয়ে মারা পড়বো। মা আমাদের বারণ করেছে, বেশি জল ঘাঁটিস না, সর্দি লাগবে, সর্দি কাশি হলেই করোনা হবে, জ্বর হলেও করোনা হবে, গলায় ব্যথা হলে তো কথাই নেই, হাসপাতালে যেতে হবে। মাঝে মধ্যে অ্যাম্বুলেন্স ছুটে যাচ্ছে। যখন সবাই বলাবলি করছে, এই রে কার বাড়িতে রে, সবার চোখে মুখে আতঙ্ক, কি হবে কি হবে ভাব। আমিও ভয় ভয়ে থাকি, ঠান্ডা জল খাই না, দুপুরে মাথায় একটু জল ঢেলেই ভাত খেয়ে বিছানায় শুয়ে পড়ি। আমি ভাবতে থাকি কি করে করোনাকে তাড়াবো, আগুন দিয়ে পুড়িয়ে দিলে কি করোনা মরে যাবে? আমার কথা কেউ শুনতেই চায় না, বড়রা সকলেই নিজেদের মতন কথা বলে, আমি অত সব বুঝতেও পারি না। সেদিন থেকে লকডাউন চলছে, বিনু মাসিও আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। মা বারণ করে দিয়েছে যে ওরা খুব গরিব, কি করে যে চলছে ভগবান জানে। মা আক্ষেপ করে বলে, যত জ্বালা আমার, সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাতে হচ্ছে, বিনুটা যদি থাকতো তবে এত অসুবিধা হতো না। ওরা কি করছে কি খাচ্ছে সে নিয়ে মা কষ্টে মরে যাচ্ছে। বাবা বলল, অত ভেবো না, আমি ব্যবস্থা করে দিয়েছি। টুকুনের দোকান থেকে চাল, ডাল, নুন, তেল, মশলা বিনুকে নিয়ে যেতে বলেছি, বলেছি আমি টাকা দিয়ে দেব। তাছাড়াও বিনুর হাতে পাঁচশো টাকা রেখেছি। মা দীর্ঘশ্বাস ছাড়ে, খুশিতে ডগমগ হয়ে বাবার জন্য চা করে নিয়ে এসে বলে, খুব ভালো কাজ করেছো, ওদের জন্য কষ্ট হয়, আমাদের না হয় চলে যাবে, কিন্তু লকডাউনে ওরা তো মরে যাবে। বাবা বলল, আমরাও মরবো, কারণ টাকা থাকলেও জিনিস পাওয়া যাচ্ছে না, কি যে হবে বলতে পারছি না।
ঘরে কয়েকদিন থেকে সবজি নেই, আমরা ডাল আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাচ্ছি। মা ডিমের অমলেট করে দিয়েছিল। বাবা বলল, কিলো দুয়েক দুয়েক আলু যদি পাওয়া যেত। এভাবেই চলছে, খেতে ইচ্ছে না করলেও আমরা সবাই খেয়ে নিচ্ছি। বাবা দুপুরবেলা চুপি চুপি বাইরে বেরিয়ে যায় সবজির সন্ধানে, কিন্তু কোথাও দোকান খোলা নেই। আমাদের বাড়ি থেকে গ্রাম অনেক দূর, পাঁচ মাইল হবে। বাবা বলল, বৈশ্য কাকুদের গ্রামে গেলে সবজি পাওয়া যাবে, কিন্তু যাবেটা কে? রাস্তায় দেখলেই পুলিশ ধরবে। হাজারটা প্রশ্ন। একমাত্র অসুখ হলে বা হাসপাতালে গেলে পুলিশ ধরবে না, কিন্তু সেখানেও করোনা মানুষ খাবার জন্য বসে থাকে। মা বারণ করে বাবাকে, যা আছে তাই খাবো, তবু তুমি বাইরে যাবে না। এক সপ্তাহ পেরিয়ে গেল, ঘরে চাল ডাল আটা সব শেষ। বাবা খুব চিন্তা করছিল। আমি বই নিয়ে পড়তে বসেছিলাম। হঠাৎ দেখি ভুলু কুকুরটা ঘরে নেই। মা বলল, আরে এই একটু আগেও তো ছিল ভুলু, কোথায় গেল? নির্ঘাত করোনা নিয়ে ঘরে ঝিমোবে, ওকে লাঠি দিয়ে মেরে তাড়াবি। শুনে আমার মনটা খারাপ হয়ে গেল। ভুলু তো কথা বলতে জানে না, কেউ তাকে বিশ্বাসও করবে না। কেন ও বাড়ির বাইরে গিয়েছিল? আমি ভাবতে থাকলাম, ভুলু কেন গেল? ওর জন্য তো মা রুটি বা ভাত কিছু একটা করে দেয় খেতে। আমাদের খাওয়া হলে ও ড্রেনের কাছে বসে থাকতো, চুপ করে খেয়ে পায়খানার ট্যাঙ্কিটার উপর শুয়ে থাকতো। উঠানে দাঁড়িয়ে দু দুবার ডাকলাম, ভুলু ভুলু করে, কিন্তু সে ডাক শুনে ভুলু এলো না। আমি ঘরে চলে এলাম। মনের মধ্যে সব সময় একটা ভয় ভয় ভাব, কাউকে কিছু বলতেও পারি না। ঘরের মধ্যেও মুখে মাস্ক লাগিয়ে থাকতে হয়। বাবা বলেছে অনেক সময় নিজেদের লোকের থেকেও করোনা ছড়িয়ে পড়তে পারে, তাই সাবধানে থাকা ভালো। সন্ধে হয়ে এসেছে, ভুলু এখনো ফিরে আসেনি। মা সন্ধে দিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে দিল। আমার হাত পা ধুয়ে আমরা দুই ভাই পড়তে বসলাম। বাবা মন দিয়ে টিভি দেখতে ব্যস্ত, মাঝে মধ্যেই চেঁচিয়ে মাকে বলছে, মুম্বাইয়ে মৃতের সংখ্যা তিন হাজার ছাড়িয়েছে। মা রান্নাঘরে ব্যস্ত। আমার বুকটা ঢিপ ঢিপ করছে, আমাদের এখানে কত মারা গেছে। হঠাৎ ভৌ ভৌ করে ভুলুর গলার শব্দ পাওয়া গেল। আমি বিছানা থেকে লাফিয়ে উঠে বললাম, মা মা, ভুলু এসেছে, ভুলু এসেছে।
দাদাও চিৎকার করে উঠল। মা রান্নাঘর থেকেই শাসানি দিল, বাইরে যাবি না, বাইরে যাবি না, ভুলু নির্ঘাত করোনা নিয়ে এসেছে, ওকে আজ ঢুকতে দেব না। আমি বারান্দায় এসে থমকে গেলাম। মা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল, যা ঘরে যা, আজ দরজা খুলবো না, ভুলু বাইরেই থাকবে, যেমন অন্যায় করেছে তেমন শাস্তি পাবে, আজ খাবারও দেব না ওকে। আমার মনটা খারাপ হয়ে গেল। ভুলু আবার চেঁচিয়ে ডাকলো, ভৌ ভৌ। মা রান্নাঘরে ঢুকে পড়েছে, রাগে গজগজ করছে, বলছে, থাক বাইরে থাক, দরজা আমি খুলবো না। বাইরের রাস্তা নির্জন, একটা লোকও নেই। আমি আস্তে করে বাইরের লাইট জ্বালিয়ে দিয়েছি। আলো থাকলে ভুলু ভয় পাবে না, অন্ধকারে ওর ভয় লাগতে পারে। হঠাৎ দরজায় শব্দ হলো। বাবা ঘরেই আছে। মা রান্নাঘর থেকে বেরিয়ে এলো, বলল, কে এলো? আবার দরজায় কে যেন টোকা দিল। আমি ঘরেই আছি। মা বলল বাবাকে, বাবাকে ডাকতো, কে যেন এসেছে। আবার দরজায় শব্দ হলো। এবার মানুষের গলার শব্দ, সঙ্গে ভুলুর ভুক ভুক শব্দ। বাবা উঠে এলো, কি হয়েছে? দেখো তো কে যেন এসেছে। এটা তো ভুলু নয়, দরজা খটখট করছে। মা হাতে একটা লাঠি উঠিয়ে নিল ভুলুকে তাড়াবার জন্য। বলল, যেই আসুক দরজা খুললেই ভুলু ভিতরে ঢুকে পড়বে, ওকে লাঠির বাড়ি মেরে তাড়াবো। বাবাকে বলল, যাও তুমি দরজাটা খুলে দাও, আমি লাঠি নিয়ে আছি, ভুলুকে তাড়াবো। বাবা দরজার সামনে গিয়ে ডাকলো, কে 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 এসেছে? আমি গো দাদাবাবু। বাবা কি যেন চিন্তা করে দরজাটা হাট করে খুলে দিয়ে বলল, আরে তুমি? মা লাঠিটা শক্ত করে ভুলুকে খুঁজছে। ভুলু লোকটার আড়ালে ঘুরঘুর করছে, খুশিতে লেজ নাড়ছে। মা বলল, এ যে দেখছি বিনুর বর। লোকটার হাতে দুটো বাজারের ব্যাগ, তাতে ভর্তি আনাজপাতি। বাবা বলল, এত সবজি কোথায় পেলে গো? এ যে মহা মূল্যবান সম্পদ। লোকটা বিচলিত হয়ে বলল, আজ্ঞে অনেক কষ্টে জোগাড় করলাম। তা তুমি কি করে জানলে আমাদের সবজির দরকার? আজ্ঞে এই ভুলু সেই দুপুর থেকে আমাদের বাড়ি গিয়ে সে কি লম্পঝম্প, কিছুতেই সে স্থির হয় না। দুটো শুকনো মুড়ি দিলাম, ভাবলাম খিদের জ্বালায় এমন করছে, না, তাও স্থির হয় না। শেষে বিনুই বলল, এতটা পথ চিনে ভুলু এসেছে, নিশ্চয়ই ওদের ঘরে কিছু হয়েছে। তাই ভাবলাম এখন তো আনাজপাতির আকাল চলছে। মায়ের হাতের লাঠিটা হাত থেকে পড়ে গেল, শব্দহীন। বাবা বলল, খুব সাবধানে ব্যাগ দুটো উঠানেই রাখো। লোকটা বলল, আমি ব্যাগ থেকে সবজিগুলো উঠানে রেখে দিচ্ছি, কাল আপনারা ব্যবহার করতে পারবেন, শুধু একটু ধুয়ে নেবেন। বাবা বলল, দাঁড়াও একটু, এত কষ্ট করে যখন এসেছো তার দামটা তো নেবে। তা কত দাম? আজ্ঞে আমার বাড়ির সবজি, টাকা লাগবে না। তাই কি হয়, আমি দাম না দিয়ে নেব না। বিপদের দিনে তুমি এতটা সাহায্য করলে, এ তো আমার ভাগ্য, ভুলু না গেলে তো জানতেই পারতাম না। লোকটা ব্যাগ দুটো নিয়ে চলে গেল। ভুলু তখনও ঠায় দরজার বাইরে দাঁড়িয়ে। বাবা দরজা বন্ধ করতে গিয়ে বলল, ভুলু এদিকে আয়, ঘরে যাবি না? ভালো করে হাত পা ধুয়ে তারপর বারান্দায় যাবি। ভুলু ভৌ শব্দ করে আহ্লাদ প্রকাশ করলো। মা বাথরুম থেকে বড় গামলাটায় জল ভরে এনে ভুলুর সামনে রাখলো। তারপর তাতে সার্ফ দিয়ে গুলে বলল, ভুলু এখানে আয়, দাঁড়া এটার মধ্যে। ভুলু বাধ্য ছাত্রের মতো মায়ের আদেশ পালন করলো। আমি ভুলুকে সাহায্য করার জন্য এগিয়ে আসতেই মা বকা দিয়ে উঠল, বলল, খবরদার ওকে ধরবি না, ওর গায়ে করোনা আছে। আমি পিছিয়ে গেলাম। বাবা বলল, দাঁড়াও আমি একটু ডেটল এনে দিচ্ছি, সব জার্ম মরে যাবে। মায়ের নির্দেশ পেয়ে ভুলু জল ভর্তি গামলার মাঝখানে এসে দাঁড়িয়েছে। মা মগে করে জল ভরে তার সারা গায়ে ঢালতে লাগলো। ভুলু কোনো শব্দ করলো না, নড়াচড়াও করলো না, কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের আদর খেতে লাগলো। আমি বললাম, মা আমি একটু জল দেবো ভুলুর গায়ে? মা বলল, দে, তবে দূর থেকে, ওর গায়ে হাত দিবি না। বাবা আর দাদা বারান্দায় দাঁড়িয়ে দেখছিল ভুলুর গা ধোয়া। আমি ভুলুর গায়ে জল ঢালতে ঢালতে বললাম, মা দেখো ভুলুর গা থেকে কত করোনা বের হচ্ছে, লাল লাল জল। বাবা গম্ভীর হয়ে বলল, আমাদের সমস্ত অবিশ্বাস ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, কাউকে অবিশ্বাস করা পাপ। ভুলু এবার তার পরিচিত গলায় শব্দ করে উঠল। আমি সে শব্দের মানে জানি। ভুলু বলছে, আমার ভীষণ খিদে পেয়েছে। মা এখন রান্নাঘরে ভুলুর জন্য রুটি বানাতে ব্যস্ত। আমার গল্পটি কেমন লাগলো একটু জানাবেন। ধন্যবাদ।